জমি কিভাবে পরিমাপ করবেন আপনাকে আজকে হিসাবটি দেখাবো। দেখেন, জমির দৈর্ঘ্য আছে একশো ফুট, দৈর্ঘ্যের বিপরীত পাশে আছে একশো দশ ফুট, আর প্রস্থ আছে আশি ফুট, এ পাশে প্রস্থ আছে পঞ্চাশ ফুট। চারটা বাহুর কিন্তু চার ধরনের মেজারমেন্ট আছে। আপনি কি করবেন, কিভাবে দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী আমার এই সূত্র অনুযায়ী শতাংশ বাইর করবেন? প্রথমে আমরা যেহেতু চারটা বাহুর চারটা এই পরিমাপ আছে, সেক্ষেত্রে আমরা গড় পরিমাপটা বাইর করব। এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমার একশো, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে একশো দশ ফুট। তাহলে দেখেন আমরা এই একশো আর একশো দশ ফুট দুইটাকে যোগ করলাম, দুইশো দশ হয়েছে। সেক্ষেত্রে আমরা দুই দিয়ে ভাগ করলে হয়ে যায় আমাদের একশো পাঁচ ফুট। এখন দেখেন প্রস্থ হচ্ছে আমার এ পাশে আশি ফুট, এ পাশে আছে হইলো পঞ্চাশ ফুট। তাইলে আমি প্রস্থটাকে কিভাবে আগের মতো সেই দৈর্ঘ্য যেভাবে করছি, দেখেন আশি ফুট প্লাস পঞ্চাশ, তাহলে দুইটা যোগ করলে হয় আমার একশো তিরিশ, হুম একশো তিরিশ ফুট হয়। সেক্ষেত্রে একশো তিরিশকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, তাহলে পঁয়ষট্টি হবে। পঁয়ষট্টিকে আমরা দেখেন ভূমির পরিমাপটা আমরা সঠিকভাবে যদি ইয়ে করি, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি গুণ করি, তাহলে পাই আমরা ছয় হাজার আটশো পঁচিশ। ছয় হাজার আটশো পঁচিশকে আমাদের যে জমি পরিমাপের যে সূত্র আছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, ওইটা দিয়ে যদি আমরা ভাগ করি তাইলে আমাদের পনেরো দশমিক ছেষট্টি হয় শতাংশ জমির পরিমাপ। দেখেন আমাদের মোট জমির পরিমাপ হচ্ছে পনেরো দশমিক ছেষট্টি শতাংশ। ধন্যবাদ। এই জমির পরিমাপ কীভাবে করবেন সংক্ষেপে ভিডিওটি আমি আপনাদের জন্য প্রস্তুত করেছি, সবাই উপকৃত হবেন। দয়া করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।